নমস্কার, আমি Anwesha sinha. আমার রামায়ণ গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। নমস্কার।
রাবণ, মা তুই আজ এসেছিস? মা তুই আজ এসেছিস? হ্যাঁ বাবা রাবণ, আজ আমি এসেছি। মা বল রে বেটি বল, কেন তুই আমার এই যুদ্ধে হারালি বল? ওরে বাবা, একবার যুদ্ধে হেরেছিস তাতে কি হয়েছে, আবারও একবার যুদ্ধে যা, এবার তুই ঠিক জিতবি। বলছে না মা, তুই আগে বল কেন তুই আমার যুদ্ধে হারালি? আরে বাবা, তুই যুদ্ধে যা না, এবার ঠিক জয়লাভ করবি, আমি তোকে শক্তি দিলাম, সাহস দিলাম। বলছে না মা, তুইও আমার সঙ্গে চল। বলছে তোর পাগল, তা কি হয়, আমি জগৎ কি বলবে, আমি তো জগতের মা। রাবণ বলছে না মা, তুইও আমার সঙ্গে চল। তখন মা বলছে শোন রাবণ, যখন একটা ছোট্ট শিশু হামাগুড়ি দিতে দিতে দাঁড়ানোর চেষ্টা করে, সে কতবার ধাপাস করে পড়ে যায়, আবার যখন দাঁড়ানোর চেষ্টা করে আবার ধাপাস করে পড়ে যায়। সে কি তোকে বলে যে আর আমি কোনোদিন দাঁড়াবো না? সে তো একদিন না একদিন ঠিক দাঁড়ায়। রাবণ, তুই বলছিস তুই একবার হেরেছিস তো কি হয়েছে, তুই আবারও যুদ্ধে যা, এবার তুই ঠিক জয়লাভ করবি। বলছে না মা, তুইও আমার সঙ্গে চল। বলছে তোর যখন এতই অবিশ্বাস, তাহলে আজ আমি তোকে কোলে করে নিয়ে যুদ্ধে যাব। তোকে দেখি আজকে হায়, তোকে আজ আমি কোলে করে নিয়ে যুদ্ধে যাব। বলছে মা, তুই আজ আমায় কোলে করে নিয়ে যুদ্ধে যাবি? বলছে হ্যাঁ রে, হ্যাঁ রে রাবণ, আমি তোকে কোলে করে নিয়ে যুদ্ধে যাব। বলছে ঠিক আছে মা। তখন মা বলছে, যখন আসিয়াছি আমি কারে করো তুমি ডর, যখন আসিয়াছি আমি কারে করো তুমি ডর, আপনি যুঝিব যদি আসে সংকট, যখন আসিয়াছি আমি কারে করো তুমি ডর, যদি আপনি যুঝিব যদি আসে সংকট, যখন আসিয়াছি আমি কারে করো তুমি ডর, যখন আসিয়াছি আমি কারে করো তুমি ডর। তখন আবারও সারথীকে রাবণ রথ সাজাতে বলেছে, সারথি রথ সাজা, আমি আবারও যুদ্ধে যাব। তখন সারথি আবারও রথ সাজিয়েছে। এবার মা রথের উপর উঠে বসেছে, বসে এবার বলছে আয় বাবা রাবণ, তুই আমার কোলে বসবি আয়। এবার রাবণ যেই মায়ের কোলে বসেছে, রাবণ বলছে আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম, আমার মায়ের নামটি দয়াময়ী ভোলানাথ বাবার নাম। মাঝখানে কোল পেতেছে, মাঝখানে কোল পেতেছে, সেই মোর কৈলাস ভোলানাথ বাবার নাম। আমার মায়ের নামটি দয়াময়ী ভোলানাথ বাবার নাম। আমার মায়ের নামটি দয়াময়ী ভোলানাথ বাবার নাম। এইভাবে রাবণ যুদ্ধক্ষেত্র পৌঁছে বলছে, রে রাম, আমি আবারও যুদ্ধে এসেছি, যুদ্ধ আমি দেখি। তখন আবারও যুদ্ধ লেগেছে। বাঁধিল তুমুল যুদ্ধ বর্ণিতে না পারি, বানে বানে অন্ধকার মহামারামারি। বাঁধিল তুমুল যুদ্ধ বর্ণিতে না পারি, বানে বানে অন্ধকার মহামারামারি। আজ আবারও তুমুল যুদ্ধ বেঁধেছে, কিন্তু আজ রামচন্দ্র যতই বাণ মারছে, মা অদৃশ্য ঠিকই, কিন্তু মায়ের সেই লোহার খড়গখানা, সেই খড়গখানা আজ দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে রামের এক এক করে বাণ যাচ্ছে, আর কোথা থেকে এক লোহার খড়গ এসে তার সামনে দাঁড়ায়, আর সে বাণ ভস্ম হয়ে পড়ে যায়। তখন রামচন্দ্র তো বুঝতে পারছে না এই খড়গখানা কার। রামচন্দ্র ভাবছে এই খড়গখানা কার, বারবার আমার বাণ, যতবার আমি বাণ মারছি ততবার আমার বাণ ভস্ম করে দিচ্ছে। তখন বিভীষণ বুঝতে পেরে কি করেছে, গিয়ে যুদ্ধবিরতি পতাকা দেখিয়ে দিয়েছে। তখন রামচন্দ্র বলছে, কি করছো কি করছো বিভীষণ, এখনো তো বিকাল হতে অনেক দেরি, তুমি এক্ষুনি যুদ্ধবিরতির পতাকা দেখাচ্ছ কেন? তখন রাবণ তো ঠিক বুঝতে পেরেছে যে আমার ভাই ঠিক বুঝতে পেরেছে যে আমি কাকে নিয়ে যুদ্ধে এসেছি। তখন বিভীষণ এসে বলছে, প্রভু গো, তুমি এই যুদ্ধে হাজারবার চেষ্টা করলেও জিততে পারতে না। দেখো রাবণকে কোলে নিয়ে কে বসে আছে, রাবণকে কোলে নিয়ে কে যুদ্ধ করছে। তখন ওই বলছে, বিভীষণ বলছে, ওই লোহার খড়গখানা কার প্রভু? তখন রামচন্দ্র অন্তর্দৃষ্টি দিয়ে দেখলেন, একি স্বয়ং চামুন্ডা করিল যদি এমন ব্যাঘাত, তবে কে আর করিবে বলো দশাসুরের নিপাত। স্বয়ং চামুন্ডা করিল যদি এমন ব্যাঘাত, তবে কে আর করিবে বলো দশাস্ত্রের নিপাত। স্বয়ং চামুন্ডা যদি রাবণকে কোলে নিয়ে যুদ্ধে আসে, তাহলে এই যুদ্ধে তো জয়লাভ করা সম্ভবই নয়। এদিকে যেমন রামচন্দ্ররা ভাবছে যে কি করে রাবন বধ করা যায়, আর ওদিকে স্বর্গলোকেও দেবতারা চিন্তায় পড়েছে। অবশেষে দেবরাজ ইন্দ্র নিরুপায় হয়ে আজ এসছেন ব্রহ্মাদেবের কাছে, প্রজাপতি ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে এসে বলছে, প্রজাপতি ব্রহ্মা, আপনি একটা উপায় বলুন, এইভাবে যদি মাকে স্বয়ং চামুন্ডা এইভাবে সাহায্য করে, তাহলে তো দশাস্ত্রে নিপাত করা সম্ভবই নয়। তখন প্রজাপতি ব্রহ্মা বলছে, হ্যাঁ আমি একটা উপায় বার করেছি, রাবন বধ হবে, হবে। ওই যে রাবণকে কোলে নিয়ে যুদ্ধে এসেছে, মানে দেবী দুর্গা মা চামুন্ডা, তারই পুজো করতে হবে। তখন দেবতারা বলছে, কি বলছে, এখন যে অকাল, এই অকালে দেবীর পূজা হবে কি করে? ব্রহ্মদেব বলছে, এই অকালে দেবীর পূজা করতে হবে, তাই আমি এই পূজার নাম দিয়েছি অকাল বোধন। এই অকাল বোধন পূজা রামচন্দ্রকে করতে হবে। বলছে এখন, তখন ব্রহ্মাদেব বলছে, তোমরা এখন গিয়ে মন্ত্রতন্ত্র করে মাকে জাগাও, মা তো এখন ঘুমাচ্ছে, মাকে তোমরা জাগাও, আর আমি মর্তলোকে গিয়ে রামচন্দ্রকে বলে আসি, মর্তলোকে গিয়ে রামচন্দ্রকে বলে আসি একটু দুর্গা পুজো করতে। তখন দেবতারা এদিকে মন্ত্র দিয়ে জাগাচ্ছে মাকে, আর ওদিকে ব্রহ্মাদেব রামচন্দ্রের কাছে গিয়ে বলছে, রামচন্দ্র। তখন রামচন্দ্র বলছেন, আপনি প্রজাপতি ব্রহ্মা, আসুন আসুন বসুন। না রামচন্দ্র, আমি এখানে বসতে আসিনি, আমি সবই দেখছি। স্বয়ং মা চামুন্ডা রাবণকে কোলে নিয়ে যুদ্ধে আসছে, তো ওই মায়েরই একটা পূজা করতে হবে। তখন বলছে, আপনি কি বলছেন, এখন যে অকাল, অকালে দেবদেবীরা ঘুমাচ্ছে, অকালে কি করে পূজা হবে? তখন ব্রহ্মাদেব বলছে, এই অকালেই পূজা করতে হবে রামচন্দ্র, তাই আমি এই পূজার নাম দিয়েছি অকাল বোধন। এই অকাল বোধন পূজাই তোমাকে করতে হবে। বলছে ঠিক আছে। তখন ব্রহ্মাদেব বলছে, এখন যেহেতু কন্যা রাশি মাস, তাই ঘটে পূজা নিষিদ্ধ, তুমি ওই সমুদ্র মৃত্তিকা দিয়ে এক মূর্তি গঠন করো। তখন রামচন্দ্র বলছে, সে তো হবে, কিন্তু এই পূজার পুরোহিত কে হবে? তখন বলছে, এই পূজার পুরোহিত কিন্তু যে সে হলে হবে না, এই পূজার পুরোহিতকে হতে হবে ত্রিকালজ্ঞ ত্রিসন্ধ্যা গায়ত্রী সম্পন্ন ব্রাহ্মণকে। তখন লক্ষ্মণ এসে বলছে, দাদা, আমাদের কুলগুরু বশিষ্ঠকে ডাকলেই তো হয়। তখন প্রজাপতি ব্রহ্মা বলছে, না, তোমাদের কুলগুরু বশিষ্ঠ তিন সন্ধ্যায় গায়ত্রী থেকে বসে। তখন রামচন্দ্র বলছে, তাহলে প্রজাপতি ব্রহ্মা আপনি এই পূজা করুন। বলছে, না রামচন্দ্র না, আমিও যে এক সন্ধ্যা গায়ত্রী থেকে বসবো, তাহলে কি আর কেউ নেই যে ত্রিকালজ্ঞ ত্রিসন্ধ্যা গায়ত্রী সম্পন্ন ব্রাহ্মণ? আছে আছে রামচন্দ্র, কিন্তু তাকে কি তোমরা আনতে পারবে? আপনি বলুন না হে প্রজাপতি ব্রহ্মা, আমরা যথাসাধ্য চেষ্টা করব। তখন ব্রহ্মাদেব বলছে, ব্রহ্মা পুত্র পৌলস্ত্য, পৌলস্ত্য পুত্র বিশ্বশ্রবা, বিশ্বশ্রবা পুত্র দশগ্রীব রাবণ। এ কি অসম্ভব কথা বলছেন আপনি? এ কি অসম্ভব কথা? দশগ্রীব রাবণ এত বড় পুরোহিত, তাকে তো আমরা আনতে পারবো না। এ অসম্ভব আমরা কি করে করব? আমরা তো তাকে আনতেই পারবো না। সে যখন জানবে যে শুধু দুর্গা পুজো নয়, তার মারণযোগ্য, সে তো তখন আসবে না। তখন বিভীষণ ওদিক থেকে এসে বলছে, প্রভু, তোমরা আমার দাদাকে সবসময় ভাবো অত্যাচারী অবিচারী, আমার দাদার যে কত বড় মন তোমরা সে কেউ জানো না, শুধুমাত্র আমিই জানি। তাই বলছি প্রভু, তুমি লক্ষ্মণ দেবকে দিয়ে পানগুহা পাঠাও, আমি ঠিক আমার দাদাকে রাজি করিয়ে আনবো। রামচন্দ্র বলছে, ঠিক আছে বিভীষণ, তুমি যখন বলছো তখন আমি লক্ষ্মণকে পানগুহা দিয়ে পাঠাচ্ছি। তখন বলছে ঠিক আছে। তখন লক্ষ্মণ এসে বলছে, ঠিক আছে দাদা, আমি যাচ্ছি। রামচন্দ্র বলছে, লক্ষ্মণ শোনো, তুমি ব্রাহ্মণ নিমন্ত্রণ করতে যাচ্ছ, তাই সে তোমার যত বড় শত্রু হোক, তুমি যেন কোনো অস্ত্র নিয়ে যাও না। লক্ষ্মণ বলছে, ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে। তখন এবার পান সুপারি দিয়ে বিভীষণ আর লক্ষ্মণকে পাঠিয়েছে। এবার বিভীষণ তো জানে আমার দাদা কোথায় কখন থাকে, তাই আর বিভীষণ কি করেছে, রাজবাড়িতে না নিয়ে গিয়ে তার বিপরীত দিকে এক পর্বতের গুহায় নিয়ে যাচ্ছে। লক্ষ্মণ বলছে, এ কি করছো, এ কি করছো বিভীষণ, তুমি আমায় রাজবাড়ির দিকে না নিয়ে গিয়ে তার বিপরীত পথে এই পর্বতের গুহায় নিয়ে যাচ্ছে কেন? তখন বিভীষণ বলছে, চলো না প্রভু, দেখাবো আজ তোমায় আমার দাদা কত বড় ভক্ত। বলছে ঠিক আছে চলো। ওই গুহায় কি হচ্ছে? ওই গুহায় হচ্ছে আজ রাবণ রাম সীতার মূর্তি গঠন করে পূজা করছে। কার পূজা? রাম সীতার মূর্তি গঠন করে পূজা। আর কে করছে? রাবণ করছে। বাইরে শোনা যাচ্ছে রামচন্দ্রের কণ্ঠ, রামায় রামচন্দ্রায় রাঘবেন্দ্রায়।